আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা কথা বলবো IELTS Speaking টেস্ট নিয়ে। তো স্পিকিং টেস্ট সাধারণত কত মিনিটের হয় এবং স্পিকিং নিয়ে যারা ভয় পান এবং স্পিকিংয়ে আসলে কিভাবে মার্ক দেওয়া হয়, কয়েকটা ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়াগুলোর উপর নির্ভর করে আপনার স্পিকিংটাকে জাজ করা করে এক্সামিনার আপনাকে ফাইনাল একটা স্কোর দিবে। তো এই ক্রাইটেরিয়াগুলো কি কি, এই ক্রাইটেরিয়াগুলো জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, নতুবা আপনি স্পিকিংয়ে ভালো স্কোর তুলতে পারবেন না। তো আজকের এই ক্লাসে মূলত আমরা চারটা ক্রাইটেরিয়া নিয়ে বিস্তারিত কথা বলবো। এবং আপনারা অনেকেই বিভিন্ন কোচিং সেন্টারে মক দিয়ে থাকেন বা অনলাইনে আমার কাছেও মক দিয়ে থাকেন। তো মক দেওয়ার পর আপনাদেরকে একটা স্কোর দেওয়া হয়, স্পিকিং স্কোর দেওয়া হয় যে আপনি ওভারঅল সিক্স পেয়েছেন। তখন আপনারা বুঝতে পারেন না যে আমি কোন কোন জায়গায় আসলে ইমপ্রুভ করব। আমি আপনি ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছেন বা সেভেন পেয়েছেন, এখন আরও ভালো করতে চান, তখন আপনারা সাধারণত বুঝতে পারেন না যে আমরা কোন দিকগুলো আমি ভালো করব, কোন দিকগুলো ভালো করলে আমি সহজেই বেশি ভালো একটা স্কোর তুলতে পারি। তো তাদের জন্যই মূলত আজকের এই ক্লাসটা। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই সকল বিষয়ের আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আজকে চারটা ক্রাইটেরিয়া নিয়ে ইন ডিটেলস ডিসকাস করব। আমার বিশ্বাস আপনারা এরকম বিস্তারিত ভিডিও কোথাও পাবেন না। ধৈর্য ধরে আমি নিজে রিসার্চ করে এই ভিডিওটা হচ্ছে তৈরি করেছি। সো পুরো ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো এটা আমাদের স্পিকিং ক্লাস ওয়ান। তো চলো শুরু করি। প্রথমেই বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার কাছে অনলাইন স্পিকিং টেস্ট দিতে চান, মক টেস্ট দিতে চান বা রাইটিং টেস্ট দিতে চান বা আইএলটিএস কোর্স করতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আমাদের admission is going on, admission চলছে, কেমন? তো চলো শুরু করি। So the IELTS speaking test last about eleven to fourteen minutes. বুঝতেই পারছেন, এগারো থেকে চোদ্দ মিনিটের ছোট্ট একটা মডেল টেস্ট বা ছোট্ট একটা স্পিকিং টেস্ট। এই অল্প সময়েই আপনাকে জাজ করা হবে আপনি কত পেতে পারেন। আচ্ছা, it's worth twenty five percent mark of your IELTS score. আপনার টোটাল যে IELTS স্কোরটা আছে চারটা মডিউলের, সেখানে এটা twenty five five percent mark বহন করবে। It has three parts. তো এই IELTS Speaking এ সাধারণত তিনটা পার্ট আছে। So let's talk about the three parts and marking criteria. তো আজকের এই ভিডিওতে, এই ক্লাসে আমি সাধারণত আপনাদেরকে ক্রাইটেরিয়া নিয়ে কথা বলবো যে কি কি ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে আপনাকে একজন এক্সামিনার মার্ক দিবে স্পিকিংয়ে। How does the examiner mark your speaking test? কিভাবে সে আপনাকে বিবেচনা করবে, আপনাকে জাজ করবে যে আপনি সেভেন পাওয়ার যোগ্য, আপনি সেভেন পেয়েছেন, আপনি সিক্স পেয়েছেন, আপনি নাইন পেয়েছেন, এইট পেয়েছেন, কিসের উপর ভিত্তি করে জানবে? চারটা জিনিসের উপর ভিত্তি করে। এই চারটা জিনিস যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে স্পিকিং নিয়ে আপনার কোনো ধরনের কনফিউশন থাকবে না। আপনাকে শত শত গ্রামারের রুলস মুখস্থ করতে হবে না, বেসিক গ্রামার নিয়ে আপনাকে ভয় পাওয়ার প্রয়োজন নাই। এই ক্লাসে আমি ইন ডিটেলসে বলে দিব যে কিসের উপর ভিত্তি করে আপনাকে মার্ক দেওয়া হবে এবং কি কি কাজ করলে আপনি খুব দ্রুত ভালো স্কোর তুলতে পারবেন। সো চলেন নেক্সট আমরা দেখি।
Number one, fluency and cohesion, lexical resource, grammar, pronunciation. So first of all, we are going to talking about fluency and cohesion. আমি বাংলায় বলছি, আপনাদের অনেকে আছেন একেবারে বেসিক লেভেল থেকে শুরু করছেন, তারা যেন ভালো বুঝতে পারেন। সো ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেশন, আপনারা অনেকেই মনে করেন যে খুব দ্রুত কথা বলতে পারলেই মনে হয় ফ্লুয়েন্সিতে ভালো মার্ক তোলা যায়। No, never. ফ্লুয়েন্সিটা আসলে কি? ফ্লুয়েন্সিটা হচ্ছে the first category that the examiner is marking your speaking, the fluency and cohesion. They will be marking you on, আপনাকে কিসের উপর ভিত্তি করে তারা মার্ক করবে? So do you speak smoothly without long pauses? আপনি কি বড় বড় বিরতি ছাড়া স্মুথলি কথা বলতে পারেন, যেমনটা আমি এখন কথা বলছি? আপনি কি ইংরেজি এরকম সাবলীল ভাষায় কথা বলতে পারেন? ধীরে ধীরে স্মুথলি, আপনার কোনো লং পজ নাই, দীর্ঘক্ষণ থেমে পড়েন না। আমরা অনেক সময় কথা বলতে গিয়ে ভেবে পড়ি, থেমে পড়ি, এরকম করা যাবে না। আপনি কি একবার স্মুথলি কথা বলতে পারেন কিনা, তাহলে আপনি ফ্লুয়েন্সি কোয়েশনে ভালো মার্ক পাবেন। Another issue is produce, do you produce new information? আপনি কি আপনার স্পিকিং এর সময় নতুন নতুন তথ্য, ইনফরমেশন দিতে পারছেন, নাকি একই কথা বারবার রিপিটেডলি ঘুরে ফিরে একই ইনফরমেশন বারবার দিচ্ছেন? সো আমরা দুইটা গুরুত্বপূর্ণ বিষয় পেয়ে গেলাম fluency. Number three, do you link your ideas by using fluency marker? আপনি কি আপনার স্পিকিং এ ফ্লুয়েন্সি মার্কার ইউজ করছেন? এখন ফ্লুয়েন্সি মার্কার কি? ফ্লুয়েন্সি মার্কার হচ্ছে, note that fluency is not speed. আমি একটু আগে বলেছি ফ্লুয়েন্সিটা মানে হচ্ছে স্পিড নয়, অনেক not too fast, not too slow. আপনি খুব দ্রুত কথা বলবেন না, আবার খুব স্লো কথা বলবেন না। There are some fluency markers are words like however, furthermore, also, as a result, consequently, so, unfortunately, and et cetera. তো আপনাদেরকে কি করতে হবে, এই যে এই ফ্লুয়েন্সি মার্কারগুলোর সাথে আরও কিছু ফ্লুয়েন্সি মার্কার আছে, এগুলোর ইউজিং শিখতে হবে। আপনি যদি একটু গুগল করেন যে how to use however, how to use furthermore, how to use also, আপনি বাংলা, ইংরেজি এবং ছবি পাবেন। ইমেজে গেলেই আপনি গুগলে সার্চ দিয়ে ইমেজে চলে যাবেন, দেখবেন এক্সাম্পল সহ পেয়ে যাবেন যে কখন অ্যাজ এ রেজাল্ট এবং অ্যাজ এ রেজাল্ট দিয়ে তিন চারটা সেন্টেন্স আপনি লিখলেন, তাহলে আপনার এই ফ্লুয়েন্সি মার্কারগুলোর ইউজিং আপনি অল্প দুই তিন মিনিটে শিখে যাবেন। তাহলে ফ্লুয়েন্সিতে ভালো করার জন্য আপনার কাজটা কি? তাহলে স্মুথলি উইদাউট লং পজে কথা বলতে হবে, প্রডিউস নিউ ইনফরমেশন, নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতে হবে, একই কথা বারবার ঘুরে ফিরে বলা যাবে না। এবং another thing is do link your idea, fluency marker use করতে হবে। তো এই তিনটা জিনিসের উপর যদি আপনি ফোকাস করেন, আপনার ফ্লুয়েন্সি এবং কোহেশন আউট অফ ব্যান্ড নাইনে, চারটা ব্যান্ড, চারটা টপিকে ব্যান্ড নাইন থেকে পাবেন। তো ইনশাল্লাহ আপনি সেভেন প্লাস একটা স্কোর তুলতে পারবেন ফ্লুয়েন্সি সেকশনে। আবারও বলছি, আপনি এই এই ক্লাসের ভিডিওতে আপনি যেরকম স্পিকিং এর চারটা টপিক নিয়ে চারটা মার্কিং ক্রাইটেরিয়া ইন ডিটেলস, আমার বিশ্বাস এমন কোনো ভিডিও আপনি পাবেন না, সো ইউটিউবে পাবেন না। সো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনি ধৈর্য সহকারে পুরো ক্লাসটা দেখেন। স্পিকিং এর ক্রাইটেরিয়া নিয়ে, স্পিকিং নিয়ে আপনার ভয় দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, ধরে নিলাম আমি এই মার্কিং ক্রাইটেরিয়াটা কি, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি।
ফ্লুয়েন্সি ইন কোহেশন আপনি ধরেন আউট অফ নাইনে সেভেন পাইলেন, লেক্সিক্যাল রিসোর্সে আপনি পাইলেন আউট অফ নাইনে সেভেন, গ্রামারে আপনি পাইলেন আউট অফ নাইনে সেভেন, প্রনাউন্সিয়েশনে আপনি পাইলেন আউট অফ নাইনে সেভেন, তাহলে চার সাথে কত? আঠাইশ। তাহলে ওভারঅল স্কোর কত আপনার? সেভেন। মানে এই চারটার মধ্যে আউট অফ ব্যান্ড নাইন আপনাকে মার্ক দেওয়া হবে, মানে যেরকমটা IELTS এর চারটা মডিউলে দেওয়া হয় দেওয়া হবে, তারপর চারটা মার্কে যোগ করে চার দিয়ে ভাগ করা হবে, যেটার কাছাকাছি যাবে সেটাই আপনার স্কোর। ধরেন আপনি চারটা যোগ করে আপনার মার্ক হলো সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, তখন আপনি কত পাবেন? তখন আপনার স্কোর হবে কত? সেভেন। আর ধরেন আপনার স্কোর হলো সিক্স পয়েন্ট টু ফাইভ, তাহলে আপনার স্কোর হবে কত? আপনার স্কোর হবে সিক্স পয়েন্ট ফাইভ, মানে যেটার কাছাকাছি থাকবে বা মাঝামাঝি থাকবে সেটাই হবে। আর যদি সিক্স পয়েন্ট টু ফাইভের নিচে পান তখন সিক্স পয়েন্ট সিক্স হবে, যদি সিক্স পয়েন্ট সেভেন ফাইভের নিচে পান তাহলে সিক্স পয়েন্ট ফাইভ হবে। আমি কি I hope it's clear. So এইভাবে আপনাকে চারটা পার্টের উপর মার্ক দিতে হবে। তাহলে আপনার কাজ কি? শুধু গ্রামার নিয়ে টেনশন না করে আপনি বাকি জিনিসগুলোর উপর ভালো করে ফোকাস দেন, ফ্লুয়েন্সি, লেক্সিক্যাল রিসোর্স, প্রনাউন্সিয়েশন, গ্রামারও অবশ্যই চিন্তা করবেন। আমি ইন ডিটেলসে সবগুলো নিয়ে কথা বলছি। তাহলে ফ্লুয়েন্সি এন্ড কোহেশনের ক্লিয়ার। তাহলে এখন থেকে আপনি যখন মক টেস্ট দিবেন আমার কাছে বা অন্য কারো কাছে, তখন ফ্লুয়েন্সিটা আপনি দেখবেন যে আপনার লং পজেস হচ্ছে কিনা, আপনার প্রডিউস নিউ ইনফরমেশন দিতে পারছেন কিনা, আপনার ফ্লুয়েন্সি মার্কারগুলো ইউজ করতে পারছেন কিনা। যদি ইউজ করতে পারেন, এক্সামিনার কম মার্ক দেয়, তাহলে বুঝবেন যে এক্সামিনার আপনাকে সঠিকভাবে মার্কিং করে নাই, যেটা অনেক কোচিং সেন্টারে করে থাকে। এই কাজটা ভালো করে আপনার ফোকাস করলে আপনার ফ্লুয়েন্সিতে আউট অফ ব্যান্ড নাইনে আপনি ইনশাল্লাহ সেভেন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখবো আমরা লেক্সিক্যাল রিসোর্স। লেক্সিক্যাল রিসোর্স নিয়ে অনেকের ভুল ধারণা আছে। অনেকে একটা পিডিএফ নেয় বা শিট নেয়, এক হাজার দুই হাজার ভোকাবুলারি মুখস্থ করে, ওনারা মনে করে যে আমি ভোকাবুলারিতে অনেক ভালো হয়ে গেছি, আমাকে অনেক স্কোর দেওয়া হবে, মানে blah blah blah. So no, lexical resource মানে এটা নয় যে আপনি একটা ভোকাবুলারি বা পিডিএফ বা একটা শিট নিয়ে হাজার হাজার ভোকাবুলারি মুখস্থ করা শুরু করে দেবে। এটা করে আপনি কখনোই আইএলটিএসে ভালো স্কোর তুলতে পারবেন না। আমি আবারও বলছি, আপনি ভালো স্কোর তুলতে পারবেন না, কারণ লেক্সিক্যাল রিসোর্সটা কি আপনাকে বুঝতে হবে। আমরা ইন ডিটেলসে যাচ্ছি। The second category that we should think about is lexical resource. You will be doing a lot of vocabularies in your I E L T S speaking. এখন vocabulary বলতে কি বোঝায়? নাম্বার ওয়ান, লিঙ্কিং vocabulary, যেমন nowadays, unfortunately, surprisingly, linking vocabulary use করা ট্রাই করতে হবে। দেন টপিক vocabulary, এইটা সম্পর্কে অনেকেই একদম প্রথম শুনতেছেন। You should use particular vocabulary, for example topics, education, sports. ধরেন আপনার আপনার কোয়েশ্চেন করলো এডুকেশন নিয়ে, তাহলে আপনার এডুকেশন রিলেটেড ভোকাবুলারি কি আছে? যেমন book, papers, pencil, library, university, classroom, এটা কিন্তু আপনার education related topic vocabulary. So এইগুলো ইউজ করা ট্রাই করতে হবে, not only speaking but also writing. And sports, sports vocabulary কি? যেমন field, football, athlete, fitness, gym, হ্যাঁ, স্পোর্টস রিলেটেড ভোকাবুলারিগুলো আপনি অ্যাটলিস্ট পাঁচ থেকে সাতটা ইউজ করা ট্রাই করবেন, তাহলে আপনার ভোকাবুলারি সেকশন আপনি ভালো স্কোর পাবেন। দেন নেক্সট নেক্সট হচ্ছে Phrasal verb, দেখছেন ভোকাবুলারির মধ্যে কত কিছু। Phrasal verb such as look into, look after, good at, he good at কি nursing, he good at mathematics. So এইরকম আপনাকে যেটা করতে হবে, ফ্রেজাল ভার্ব, একেবারে অনেক ফ্রেজাল ভার্ব একশো দেড়শো দুইশো মুখস্থ করুন, no, never, not like that. আপনি অল্প কিছু পাঁচ থেকে দশটা মুখস্থ করবেন, ওগুলোই আপনি ইউজ করার চেষ্টা করবেন। এগুলো খুবই সহজ, আপনারা পড়েছেন ইন্টারমিডিয়েট এবং নাইন টেনে। So range of words, you don't just want to say it's really good. আপনাকে ভোকাবুলারির মধ্যে ভেরিয়েশন আনার চেষ্টা করতে হবে। সেটা কীরকম? ধরেন আপনাকে আপনি ধরেন একটা গুড ওয়ার্ড মুখস্থ করেছেন, এখন আপনার স্পিকিং পার্টে আপনি ভেরিয়েশন আনতে পারছেন না। আপনাকে জিজ্ঞাসা করলো একটা প্রশ্ন, আপনি বলছেন it's really good, আপনি বলছেন everything is good, it's good. You can use synonym. আপনি বারবার গুড ইউজ না করে আপনি কখনো গুডের পরিবর্তে instead of good you can use fantastic, spectacular, awesome, tremendous. Hmm so আপনাকে একই টপিক it's really good না বলে it's really fantastic, everything is good না বলে everything is awesome, everything is tremendous. So এরকম রেঞ্জ অফ ভোকাবুলারি ভেরিয়েশন আনার ট্রাই করেন, তাহলে আপনার স্কোরটা ভোকাবুলারিতে ভালো, আউট অফ নাইনে দেখা যাচ্ছে আপনি এইট তুলতে পারবেন ভোকাবুলারি সেকশনে, লেক্সিক্যাল রিসোর্স সেকশনে। Then paraphrasing the examiner question, অনেকেই এই কাজটা বুঝে না। সেটা কি? You use a wide range of vocabulary accurately and you do some uh, simple things like paraphrasing the examiner's question. If they are asking you, do you like to read? Examiner যদি আপনাকে প্রশ্ন করে, do you like to read? তুমি কি পড়তে পছন্দ করো? আপনি বললেন, yeah, I like to read. No, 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 no. এটা Grammarly hundred percent correct. Although your grammar is correct, but if you want to get a good score, better score, you didn't. আপনি পাবেন না, আপনি করতে পারবেন না। কেন? আপনি কুশ এক্সামিনারের ওয়ার্ডটা কি কপি করছেন? No, you have to, you should, you must be try to কি আপনাকে প্যারাফ্রেজ করা ট্রাই করতে। এক্সামিনার লাইক বলেছে, আপনি লাভ বলেন, সেটা কিরকম? Do you like to read? আপনি যদি বলেন yeah I love to read, এরকম না বলে আপনি কি বলতে পারেন? Yes, I love reading. সে জিজ্ঞাসা করলো do you like to read, আপনি বলেন I love reading. তাহলে লাইকের পরিবর্তে আপনি লাভটা ইউজ করলেন, তখন এক্সামিনার ধরে নিবে যে আপনার প্যারাফ্রেজিং স্কিলটা ভালো, এখন ভোকাবুলারি সেকশন আপনার ভালো মার্ক আসবে। অথবা আপনি বলতে পারেন I love doing that, sentence একটু চেঞ্জ করে বলতে পারেন, এটাও গুড প্যারাফ্রেজিং করে। দেন আমরা আসি আরেকটা topic, idioms for better score. Use idiomatic expression and phrasal verb for seven plus score. Never try to learn all of the all of English idioms. আপনি idioms use করার ট্রাই করবেন, ঠিক আছে? সেভেন প্লাস ভালো একটা স্কোর তুলতে ইডিয়মসের কোনো বিকল্প নাই। এখন ইডিয়মসের মানে হচ্ছে এটা না যে আপনি ইডিয়মসে যে আবারও একই কথা আসতেছে ঘুরে ফিরে, যে আপনি ইডিয়মস ইউজ করবেন মানে কি? মানে হচ্ছে আপনি পাঁচ পাঁচশো এক হাজার নিয়ে মুখস্থ করা শুরু করলেন, অন্য সব কিছু বাদ দিয়ে। No, never like that. You have to, I only expect you to learn a handle of them five to ten, just five to ten idioms like uh, I feel over the moon, Cats and dogs, আরও অনেকগুলো আছে আমাদের পিডিএফ গুলোতে আছে। আপনারা যারা আমাদের নিয়মিত স্টুডেন্ট তাদেরকে আমি সাধারণত দিয়ে থাকি। ক্যাটস অ্যান্ড ডগস, হ্যাঁ, এরপরে ওভার the moon, এরকম কিছু সিম্পল ইয়া আছে। এগুলো আপনি আট দশটা মুখস্থ করে নিলেন, এইগুলোর মধ্যে থেকে দু একটা আপনি পারফেক্টলি ইউজ করতে পারলে আলহামদুলিল্লাহ enough, at least three to four. The use of idioms a high level of skill, but not over using them. Be careful. আপনাকে কারেক্টলি পারফেক্টলি জানতে হবে যেটা কোথায় ইউজ করতেছেন, ঠিক আছে? আপনি কি ওই যেখানে যাচ্ছে না সেখানেও যদি ওভার ইউজ করেন তখন কিন্তু হিতের বিপরীত হবে, তখন এক্সামিনার বুঝে ফেলবে যে আপনি মুখস্থ করে আসছেন, সেটাই ভমিট করছেন। এই জন্য আপনাকে প্রপার ইউজটা শিখতে হবে। আচ্ছা, সো এই হচ্ছে ভোকাবুলারি সেকশন। দেখেন ভোকাবুলারি সেকশনে কত বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অথচ আমরা এটা কি কোনো পাত্তা দিই না, এটাকে আমরা যারা সারা মুখস্থ করি। Number one linking vocabulary, number two topic vocabulary, phrasal book verbs, range of words এবং ফ্রেজিং, এক্সামিনার কোয়েশ্চেন এবং ইডিয়মস ফর বেটার স্কোর। আচ্ছা, নাম্বার থ্রি, সো ভোকাবুলারি সেকশনে ভালো করার জন্য এই সবগুলো বিষয়ের উপর আপনারা স্পেসিফিকলি নোট করে গুরুত্ব দিবেন, তাহলে ইনশাআল্লাহ স্পিকিং এবং রাইটিং উভয় জায়গায় ভালো করতে পারবেন। Number three, pay attention to a grammatical grammatical range of accuracy. দেখেন গ্রামারের শত শত হাজার হাজার রুলস আছে, টেন্স, ভয়েস, এটা ওটা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আর্টিকেল, এত এত রুলস মুখস্থ করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। সো এখন আপনার কাজ কি? You have to, আপনার বেসিক অনেক উইক, আমি আপনাকে বলবো আপনি হাতে গোনা কিছু টপিক আছে, এই টপিকগুলো বারবার রিভিশন দিবেন এবং সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন, লেখার চেষ্টা করবেন এবং বলার চেষ্টা করবেন। সেটা কি? How many mistakes are you making? আপনি কত মিস্টেক করছেন এটা আপনাকে বুঝতে হবে। Are those mistake reducing the examiner's ability to be able to understand you? আপনি যে মিস্টেকগুলো করছেন সেটা কি এক্সামিনার আপনার কথাগুলো বুঝতে প্রবলেম হচ্ছে? Forget about being hundred percent perfect. আপনারা অনেকেই আছেন যে আমি তো একটা সেন্টেন্স লিখতে পারি না, আমি তো একটা কথা বলতে গেলে ভুল হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ করবেন। নো, আপনি কখনোই এটা করা যাবে না যে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হওয়ার চেষ্টা করা যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে যে না, আমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ হতে পারবো না, আমি যেটা করব সেটা হচ্ছে কি, আমি হচ্ছে যত পারি ভুল কমাবো। আজকে যদি আমি টোয়েন্টি পার্সেন্ট ভুল করি, কালকে চেষ্টা করবো ফিফটি পার্সেন্ট ভুল করার, এরপর দিন টেন পার্সেন্ট, এভাবে ধীরে ধীরে আপনাকে কমিয়ে আনতে হবে, তাহলে আপনি দিন শেষে ভালো একটা স্কোর তুলতে পারবেন। You should focus on the big mistakes like article, কিছু সিলি মিস্টেক আছে চোখে পড়ে, article mistake, singular plural, subject verb agreement, tense, verb, adjective, noun, subject verb agreement, এই যে কমন মিস্টেকগুলো আছে এইগুলোর প্রতি আপনাকে স্পেশাল ফোকাস দিতে হবে, এগুলো ভুল করা যাবে না। Try to use complex sentence with, আপনাকে কমপ্লেক্স সেন্টেন্স বা গ্রামারের একটা ভেরিয়েশন আনার চেষ্টা করতে হবে। আপনি সবসময় যদি সিম্পলে এই সেন্টেন্স ইউজ করেন বা শুধু প্রেজেন্ট ইনডিফিনিট ইউজ করেন তা নয়, আপনি sometimes you have to use present tense, past tense, future tense, simple, complex, compound. Try to varies, মানে ভেরিয়েশন আনার ট্রাই করেন। ভেরিয়েশন সেন্টেন্সের ভেরিয়েশন আনার চেষ্টা করেন। একদিনে হবে না, প্র্যাকটিস করতে করতে জিনিসটা ধীরে ধীরে হবে। সো গ্রামার নিয়ে অনেকের মধ্যে খুবই ভয় থাকে, সো ভয় পাওয়ার কিছু নাই। আর গ্রামারের একটা সিক্রেট আমি শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার গ্রামারের রুলস মুখস্থ করার পাশাপাশি স্পিকিং রাইটিংটা প্র্যাকটিস করবেন, তাহলে আপনার দ্রুত ইমপ্রুভ হবে। আপনি ধরেন বেসিক একটা কোর্স করতেছেন তিন মাসের ছয় মাসের, শুধু গ্রামার রুলস মুখস্থ করতেছেন, অনেকে এটা করে, সো এই ভুল করবেন না, তাহলে আপনার এই গ্রামার শেষও হবে না কোনোদিন, আইএলসও দেওয়া হবে না। আপনি প্রথমত আইএলস যেটা করবেন সেটা হচ্ছে রিডিং এবং লিসেনিং দিয়ে প্রস্তুতি শুরু করবেন, যেখানে গ্রামারের প্রয়োজন নাই টুকটাক কিছু ছাড়া। তারপর হচ্ছে রাইটিং এবং স্পিকিং প্র্যাকটিস শুরু করবেন উইথ গ্রামার। গ্রামারও প্রতিদিন এক ঘন্টা করে গ্রামার হচ্ছে এই যে টপিকগুলো, প্রয়োজনীয় টপিকগুলো রিভিশন দেবেন রুলস, আর হচ্ছে স্পিকিং রাইটিং প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, দুই জায়গা থেকে প্র্যাকটিস করবেন, তাহলে আপনার দ্রুত প্রবলেম সলভ হবে। এবং একদম এক্সামিনার, আমি যেরকম স্টুডেন্টদেরকে একেবারে ডিটেলসে ভুল ধরিয়ে দিই রাইটিংয়ে, কোথায় গ্রামার ভুল হয়েছে, কোথায় পাংচুয়েশন মিস্টেক হয়েছে, এরকম ভুল ধরায় দিলে তখন আপনার দ্রুত ইমপ্রুভমেন্টটা হবে। ওকে, সো গ্রামার নিয়ে অনেক কথা আমি সংক্ষেপে শেষ শেষ করার চেষ্টা করছি। সো গ্রামারে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হওয়ার চেষ্টা করবেন না, পারফেক্ট হওয়ার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন যত দ্রুত ভুল কমিয়ে আনা আনা জানা যায়। ওকে, সো নেক্সট আমরা দেখি last one, pronunciation. It kills your band score even though your grammar and vocabulary are good. ঠিক আছে, আমাদের অনেকেরই আছে প্রনাউন্সিয়েশন খারাপ, খুবই খারাপ, খুবই জঘন্য, প্রনাউন্সিয়েশন প্র্যাকটিস করেন না, কিন্তু গ্রামার এবং ভোকাবুলারি ভালো থাকার কারণেও আপনার ব্যান্ড স্কোরকে কিন্তু নষ্ট করে দিবে একটা ব্যাড প্রনাউন্সিয়েশন। কারণ pronunciation, you note that pronunciation should be hundred percent physical. আপনাকে ব্রিটিশ অ্যাকসেন্ট ইউজ করতে পারেন, আমেরিকান ইউজ করতে পারেন, নো প্রবলেম, বা ইন্ডিয়ান অ্যাকসেন্ট ইউজ করতে পারেন, নো প্রবলেম, বাট আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট প্রনাউন্সিয়েশন হতে হবে। আপনি বুককে যদি বিগ বলেন তাহলে তো এটা তো আর হান্ড্রেড পার্সেন্ট হলো না। এই আপনি হচ্ছে এডুকেশন, এডুকেশন বলেন কারেক্ট, এডুকেশন বলেন সেটাও কারেক্ট, আপনি যদি ইডাকেশন বলেন সেটা তো আর হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল হলো না। আপনি হয় ব্রিটিশ ইউজ করেন, নয় আমেরিকান ইউজ করেন, ইন্ডিয়ান ইউজ করেন, নো প্রবলেম, বাট আপনি যদি ব্রিটিশ আমেরিকান এইসব অ্যাকসেন্ট ইউজ করে বলতে পারেন তাহলে নিঃসন্দেহে এটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট হবে, ভালো স্কোর তুলতে সহায়তা হবে, বাট it's not mandatory. আপনার ওটাই লাগবে এমন কোনো কথা না। আপনি ইন্ডিয়ান অ্যাকসেন্ট দিয়েও অনেকে সেভেন পাচ্ছে, এইট পাচ্ছে, so don't worry. Try to practice your pronunciation enough. It's not magic, it's not intelligent, it's just focused, focused and focused. Work it at it, it every day. Pronunciation ভালো করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এটা ম্যাজিকের মতো হুট করে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে না, এটা ইন্টেলিজেন্টের বিষয় না, এটা হচ্ছে আপনাকে ওয়ার্ডে ফোকাস করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এবং ইউটিউবে প্রচুর প্রনাউন্সিয়েশন প্র্যাকটিসের ভিডিও আছে, আপনার ওগুলো থেকে প্র্যাকটিস করে প্রতিদিন একটু একটু করে শিখে আপনাকে ট্রাই করতে হবে। এক মাস যদি এরকম প্র্যাকটিস করেন আপনার প্রনাউন্সিয়েশন ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে। সো এই ছিল মোটামুটি কথাবার্তা। তো যারা আমাদের IELTS অ্যাডমিশন নিতে চান IELTS ফুল কোর্সে, তারা অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করবেন। ডিসকাউন্টে অ্যাডমিশন চলছে। যারা আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদের জন্য বিশেষ ছাড় চলছে। আর আমাদের এর জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট আছে, বিশেষ করে যারা চাকরিজীবী, ডাক্তার, নার্স, যারা ডাক্তার নার্স ইউনিভার্সিটিতে জব আছেন, প্রফেসর বা লাইক that, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে জব হোল্ডারদের জন্য। জব হোল্ডার ছাড়াও তাদেরকে এখন সো যারা অ্যাডমিশন নিতে চান দ্রুত অ্যাডমিশন নিয়ে প্র্যাকটিস শুরু করতে পারেন। তো আজকের এই ক্লাসে মূলত আমরা প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমরা একটু রিভাইজ করি যে আমরা আসলে কি শিখলাম। নাম্বার ওয়ান, একটা মোটিভেশন স্পিচ দিয়ে আমরা শুরু করেছিলাম যে take action today and start getting better score tomorrow. আপনি যদি আজকে অ্যাকশন নেন, আগামীকালকে ইনশাল্লাহ বেটার স্কোর পাবেন। সো IELTS স্পিকিং এর ফার্স্ট ক্লাস আমাদের এটা, সেটা হচ্ছে যে IELTS স্পিকিং এ সাধারণত এগারো থেকে চোদ্দ মিনিটের খুবই অল্প সময়ের একটা প্র্যাকটিস হয়। এক্সামিনারের সাথে আপনার একটা টেস্ট হয়। এই টেস্টে সাধারণত কয়েকটা ক্রাইটেরিয়া থাকে, তিনটা পার্ট থাকে, speaking part one two three. এটা নিয়ে আমি ধাপে ধাপে প্রত্যেকটা পার্টের উপর আলাদা করে ক্লাস নেব এবং আলাদা করে ভিডিও দিব আপনাদের জন্য। আর এরপর হচ্ছে কীভাবে প্রত্যেকটা পার্টে ভালো করা যায় এবং প্রত্যেকটা পার্টের কোথায় কি শর্টকাট ইউজ করা যায়, কোথায় কি ইউজ করে আপনি ভালো স্কোর তুলতে পারবেন। তারপর আমরা কথা বলছিলাম যে চারটা ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ডস করে আপনাকে স্কোর দেওয়া হবে। চারটা ক্রাইটেরিয়া হচ্ছে fluency, cohesion, lexical resource, grammar, pronunciation. এটা হচ্ছে স্পিকিং এর ক্রাইটেরিয়া। আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা ম্যাক্সিমামই এই স্পিকিং এ প্রবলেম ফেস করে, সেই জন্য আজকে এই ক্লাসে আমি একদম ডিটেলসে বলে দিয়েছি যে একজন টিচার আপনাকে কিভাবে মার্ক করবে, একজন ফাইনাল একজন এক্সামিনার কিভাবে আপনাকে স্কোর দিবে, ফ্লুয়েন্সি কোহেশন স্কোর দিবে আপনি কিসের উপর ভালো করলে। আপনি যদি স্মুথলি কথা বলতে পারেন উইদাউট লং পজেস, আপনি যদি খুব ফাস্টও না বলেন আবার খুব স্লো না বলেন, অ্যাভারেজ থাকার চেষ্টা করেন, তাহলে ভালো স্কোর পাবেন। আপনি কি produce new information, do you produce new information দিতে পারছেন, আপনি কি ফ্লুয়েন্সি মার্কার ইউজ করতে পারছেন। যদি এই তিনটা ফোকাস করেন তাহলে ফ্লুয়েন্সি মার্কারে আপনারা ভালো স্কোর তুলতে পারবেন। আমি কিছু ফ্লুয়েন্সি মার্কারও শেয়ার করেছি, হাউএভার ফার্দার মোর অলসো এগুলোর ডিটেলস আপনারা এক্সাম্পল বাসায় লিখবেন এবং প্র্যাকটিস করবেন। তারপর আমরা দেখেছি লেক্সিক্যাল রিসোর্স, যেখানে ছিল লিঙ্কিং ভোকাবুলারির ব্যবহার, topic vocabulary, topic wise vocabulary আপনাকে জানতে হবে, ফ্রেজাল ভার্ব শিখতে হবে অল্প কিছু, range of vocabulary, different different word use করার ট্রাই করতে হবে। শুধু it's really good, everything is good, it's good এরকম ইউজ করলে হবে না। আপনাকে গুডের পরিবর্তে instead of good you have to use fantastic, spectacular, awesome, tremendous etcetera. Paraphrasing the examiner question, examiner যে কোয়েশ্চেনটা করবে, যে ওয়ার্ড দিয়ে যে ভার্বটা ব্যবহার করে, আপনাকে চেষ্টা করতে হবে ওই ভার্বটা পরিবর্তন করার, ওই ভার্বটার সিনোনিম ইউজ করার, আপনি ওইটা কপি না মারার চেষ্টা করবেন। হ্যাঁ, একান্ত যদি না পারেন is a different case, but you have to try to paraphrase. Like আপনাকে প্রশ্ন করলো do you like to read, আপনি বললেন যে yes I love reading, আপনি বললেন I love doing that, like that. So idioms for better score, আপনাকে কিছু সেভেন প্লাস ইডিয়মস আছে, ইডিয়মসগুলো ইউজ করে আট দশটা বারোটা পনেরোটা ইউজ করে আপনাকে প্র্যাকটিস মুখস্থ করতে হবে এবং এগুলো ইউজ করে ট্রাই করতে হবে। আপনি এখন শত শত মুখস্থ করার প্রয়োজন নাই। ওকে, সো এরপর হচ্ছে ফাইনাল এক্সামে এটা হচ্ছে একটা the use of idioms is a high level of skill, so but not over using them. আবার এটা ওভার ইউজ করা যাবে না, কেমন? তারপর আমরা দেখেছি গ্রামার, গ্রামার আপনি কতটুকু মিস্টেক করছেন, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কখনোই হতে পারবেন না বা হওয়ার চেষ্টা করা যাবে না। আপনার চেষ্টা করতে হবে আপনার ভুল কমিয়ে আনা এবং এক্সামিনার আপনার কথা বুঝতেছে কিনা, এবং কিছু স্পেসিফিক টপিক আছে সিলি মিস্টেক, এগুলো করা যাবে না। বিগ মিস্টেক যেমন এগুলো খুব চোখে পড়ে, যেমন article, singular, plural, adjective, noun, এরপর verb, I mean parts of speech, এবং হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ভয়েস, এই যে সিলি মিস্টেকগুলো আছে এই টপিকগুলো একটু ভালো করে রিভিশন দিবেন। এরপর আমরা দেখেছি প্রনাউন্সিয়েশন, যেটা আপনার গ্রামার এবং গ্রামার এবং হচ্ছে ইয়া থাকার পরেও আপনার স্কোর ভালো আসবে না। গ্রামার এবং ভোকাবুলারি হান্ড্রেড পার্সেন্ট থাকার পরও আপনার ভালো স্কোর আসবে না। কেন ভালো স্কোর না আসার কারণ হচ্ছে যে আপনার প্রনাউন্সিয়েশন খুব বাজে। এই জন্য প্রনাউন্সিয়েশনটা প্র্যাকটিস করতে হবে। ব্রিটিশ এবং আমেরিকান অ্যাকসেন্ট হতে পারলে খুবই ভালো, তাও যদি না হয় ইন্ডিয়ান অ্যাকসেন্টে আমরা যেভাবে কথা বলি এইভাবে বলতে পারলেও আপনি একটা ভালো স্কোর তুলতে পারবেন। সো প্রনাউন্সিয়েশনটা প্র্যাকটিস করার জন্য, ইমপ্রুভ করার জন্য এটা ম্যাজিক বা ইন্টেলিজেন্টের বিষয় না, এটা হচ্ছে ফোকাস করতে হবে ওয়ার্ডের প্রতি এবং নিয়মিত প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করলে আশা করা যায় এক দেড় মাসে আপনার প্রনাউন্সিয়েশন একটা মোটামুটি লেভেলে হচ্ছে চলে আসবে। তো এই চারটা টপিকের উপর আপনি যদি ভালো ফোকাস করতে পারেন তাহলে স্পিকিংয়ে আপনি খুব দ্রুত ভালো একটা স্কোর তুলতে পারবেন। সো এই আপনাদের সকলের জন্য শুভকামনা এবং best wishes for you and your family also. সকলের জন্য শুভকামনা শেষ করছি। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এরকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর যারা আমাদের নিয়মিত স্টুডেন্ট আছেন তাদের জন্য ক্লাসটি রেকর্ড রেকর্ড করা থাকবে আমাদের গ্রুপ থেকে, আপনারা হচ্ছে দেখে নেবেন। সো সকলের জন্য আবারও শুভকামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।